আমাদের সিঁড়ির রড বাঁধাই এবং যে সিঁড়ির ধাপগুলো মারা, সাইড মারা মোটামুটি একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমরা ঢালাইয়ের জন্য এখন এই সিঁড়িটা প্রস্তুত করছি। ঢালাইয়ের জন্য প্রস্তুত করছি, কিভাবে করছি, কোন ধাপ কত ইঞ্চি দিচ্ছি, আমরা ঢালাইটা হোয়াইট স্ল্যাব কত ইঞ্চি দিচ্ছি, ধাপিগুলো কত ইঞ্চি দিচ্ছি, সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। গত ভিডিওতে আপনারা দেখছেন যে সিঁড়ির শাটারিং করা বা রড বান্ডিং করা বা ঢালাইয়ের যে প্রস্তুতিগুলো নেওয়া হয় সে পার্ট টু পাই আমি দেখাইছি। এখানে এখন আমরা দেখাবো যে আমরা সিঁড়ির ধাপ কতটুকু মারলাম, কিভাবে কাজ করলাম। এখানে নিচে দেখেন একটু হাই আছে, হাই থাকার কারণে আমরা নিচে কিন্তু একটা ধাপই দেব এবং সিঁড়ির ধাপটা যেন আমাদের 6 ইঞ্চির নিচে হয় সেই পজিশনে কিন্তু আমরা এখানে কাজগুলো করছি। এখন আমরা এখানে দেখব রডগুলো আমরা কিভাবে দিছি। বিম কিন্তু এখানে একটা বিম দেওয়া হয়েছে, বিমের কিন্তু 5টা স্টেট 16 মিলি রড দেওয়া হয়েছে এবং এখানে যে রিংটা দেওয়া হয়েছে রিংটা কিন্তু 8 mm রডের, 8 মিলি রডের এবং 6 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। আর বিম সিঁড়ি যে রডটা উঠবে সেই রডটা কিন্তু বিমের রডের ওপর থেকে কিন্তু বাঁধা হয়েছে। এবং এই ধাপগুলো এখানে দেখেন, ধাপগুলো কিন্তু বেশিরভাগ ড্রয়িংয়ে কিন্তু 10 ইঞ্চি ধাপ হয়ে থাকে। আমরা কিন্তু 10 ইঞ্চির কোনো কম করিনি। সিঁড়ির নিচে রাস্তা বলে অনেক সময় 9 ইঞ্চি ধাপ করতে হয় জায়গার পরিপ্রেক্ষিতে, কিন্তু এখানে জায়গা অনেক আছে, পর্যাপ্ত আছে, এখানে কোনো সমস্যা নেই। সেই জন্য সিঁড়ির ধাপগুলো কিন্তু আমরা প্রতিটাই 10 ইঞ্চি করা হয়েছে। এবং 10 ইঞ্চি যে ধাপ করা হয়েছে এই সিঁড়িটা কিন্তু আমাদের চওড়া আছে 42 ইঞ্চি। দোতলা ফাউন্ডেশনের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট সিঁড়ি, যে 3.5 ফিট সিঁড়ি। এই 3.5 ফিট সিঁড়িতে কিন্তু কোনো সমস্যা হয় না, যাওয়া আসার বা চলাফেরার কোনো সমস্যা নাই। রড বান্ডিং কিন্তু আমাদের সব কিছু ওকে হয়ে গেছে। আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছি। এখানে দেখেন যে ওই পাশে দুইটা আমাদের শোপিলার থাকার কারণে কিন্তু এখানে বিম করতে হয়নি, তাছাড়া আমাদেরকে দুই সাইডে দুইটা কনসাল বিম দিতে হতো। এইরকম ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, সিঁড়ির কাজ অনেক যখন হবে তখন কিন্তু দেখাবো। আর এখানে যখন সিঁড়ির টপের রডটা দিবেন, সেই টপের রডটা নিচের চাইতে আপনার উপরে যে টপটা হবে সেটা 1 ফিট বড় কেটে নেবেন। নিচের চাইতে নিচে যে টপটা হবে তার চেয়ে 1 ফিট বড় কাটবেন টপের রডটা, তাছাড়া কিন্তু দুটাই এক সমান কাটলে কিন্তু হবে না। আর এখানে যে আমরা পুরোটাই কিসি করে দিছি, যাই হোক সিঁড়িটা আমাদের লং হওয়ার জন্য বা হাই হওয়ার জন্য কিসিটা কিন্তু খুব স্পষ্ট বোঝা যাচ্ছে না, আপনারা হয়তো হালকা একটু বুঝতে পারতেছেন। এবং সিঁড়ির চৌকির যে মানে ওয়েট স্ল্যাবটা, সিঁড়ির যে র্যামের যে ওয়েট স্ল্যাবটা, এটা কিন্তু আমরা 6 ইঞ্চি ঢালাই দিব, নিম্ন হলেও 6 ইঞ্চি ঢালাই দেবো। এটাও আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই কোনো ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমাদের রুলস বাই রুলস দেখতে থাকবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে ঢালাই খোলার পর বা শাটারিং খোলার পরে আমরা এটাও দেখাবো যে আমরা পুরো 6 ইঞ্চি ঢালাই দিচ্ছি। এখানে কিন্তু 6 ইঞ্চির একটু বেশি দেখাচ্ছে, আসলে তা না, 6 ইঞ্চি ঢালাই হবে। এবং ধাপিগুলো আমাদের 6 ইঞ্চির কম হবে। দেখেন এখানে প্রায় হাফ ইঞ্চি বা 3 সুত কাঠটা বের হয়ে আছে। এই কাঠটা কিন্তু বের হয়েই থাকবে, আমাদের ঢালাইটা কিন্তু র্যাম ফুল হবে। এখানে কিন্তু 6 ইঞ্চি ফুল ধাপই হবে না। এইভাবে আমরা কাজ করতেছি এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিভাবে কাজ করছি সেটাই কিন্তু তুলে ধরছি। ধন্যবাদ সবাইকে।